খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মহাকাশে আবার নিজের দাপট দেখাতে পারত ভারত, কিন্তু একটুর জন্য তা ‘মিস’ হয়ে গেল। আজ মানে রবিবার ভোরে ISRO উৎক্ষেপণ করেছিল নয়া স্যাটেলাইট ইউএস শূন্য নাইন, বা বলা যেতে পারে ইওএস জিরো নাইন, কিন্তু তৃতীয় ধাপে এসে শুরু হয় গোলযোগ। অল্পের জন্য লক্ষ্য ‘মিস’ হয়ে যায়, নির্দিষ্ট কক্ষপথে পৌঁছতে পারেনি এই উপগ্রহটি। এটি ISRO র একশো একতম স্যাটেলাইট উৎক্ষেপণ অভিযান ছিল। সফল হলে দেশের প্রতিরক্ষা থেকে জলবায়ু পরিবর্তন একাধিক কাজে সাহায্য করতে পারত এই স্যাটেলাইটটি। আজ সকাল ঠিক ভোর পাঁচটা বেজে উনষাট মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ISRO earth observation satellite U A S শূন্য নাইন উৎক্ষেপণ করে। Polar satellite launch vehicle P S L V C একষট্টির সাহায্যে এই স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়। ISRO র প্রধান ভি নারায়ণ বলেন, আজ আমরা পিএসএলভি সি একষট্টি লঞ্চের চেষ্টা করেছিলাম। এটি স্টেজ চার ভেহিকেল ছিল। প্রথম দুটি ধাপ ভালোভাবে উত্তীর্ণ হলেও তৃতীয় ধাপে সমস্যা হয়, এই মিশন সম্পূর্ণ করা গেল না। এক হাজার সাতশো দশ কেজির এই স্যাটেলাইট এবার থেকে উচ্চ রেজুলেশনের ছবি ও তথ্য লাগাতার পাঠাতে পারত মহাকাশ থেকে। পাঁচ বছর জীবনকাল ছিল এই স্যাটেলাইটের। এর অন্যতম বিশেষত্বই হলো মহাকাশ থেকে পৃথিবীর সুস্পষ্ট ছবি পাঠানো, তা সে যেমনই আবহাওয়া হোক না কেন। দিন ও রাতের স্পষ্ট ছবি পাওয়া যেত। চব্বিশ ইন্টু সাত নজরদারি থাকতো এই স্যাটেলাইটের। বিপর্যয় মোকাবেলা থেকে কৃষিকাজ, শহরাঞ্চল পরিকল্পনা, এমনকি জাতীয় নিরাপত্তার কাজেও লাগানো যেত এই স্যাটেলাইট। বর্তমান পরিস্থিতিতে যেখানে ভারতের পড়শি দেশগুলিকে নিয়ে উদ্বেগ বাড়ছে, সেখানে সীমান্তে নজরদারি স্যাটেলাইট বিশেষ সাহায্য করতে পারত। অনুপ্রবেশ রুখতে এবং সন্ত্রাস দমন অভিযানেও সুবিধা হতো এই স্যাটেলাইটের দৌলতে। দ্রুত স্যাটেলাইট ছবি ও তথ্য পাঠানোয় বন্যা, ঘূর্ণিঝড়, ধসের সময় উদ্ধার কাজেও সাহায্য ভীষণভাবে হতো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।